প্রাণীদের হাস্যকর ও হতভম্বকর কর্মকাণ্ড নিয়ে তেরোটি পার্ট বানানো হয়েছে, যা আপনাদের অনেক ভালো লেগেছে। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। কুকুর তার এলাকায় অন্যদের উপস্থিতি মেনে নিতে পারে না। এমনই এখানে তিনটি কুকুর ছাগলদেরকে তাড়িয়ে দেওয়ার জন্য দৌড়ে যায়। কাছে যাওয়ার সাথে সাথে একটি ছাগল কুকুরকে শট দিয়ে দেয়, আর অন্য কুকুরগুলো তার এমন অবস্থা দেখে সেখান থেকে পালিয়ে যায়। এখানে দুটি বিড়াল মুখোমুখি হয়ে যায়। পাশে থাকা বিড়াল এমন মুহূর্ত দেখে তাদের মাঝখানে দাঁড়িয়ে যায়, আর কালো বিড়ালটি উত্তেজিত হলে তাকে থামানোর চেষ্টা করে।
शिंटी जिद नहीं करती बेटा, यहीं से अंदर जाना, ये घर का मेन दरवाजा बेटा, यहाँ से जाना बेटा।
বাচ্চারা কোনো কিছু না পেলে তাদের রাগ মাথায় উঠে যায়। ঠিক তেমনই এখানে এই কুকুরটিকে দেখুন। এখানে মালিক ভিতরে না নিয়ে দরজা বন্ধ করে দিলে কুকুরের রাগ মাথায় উঠে যায় আর আশেপাশে থাকা সবকিছু তছনছ শুরু করে দেয়।
चीर दूंगा, फाड़ दूंगा साले। हम खाता हूँ कल का सूरज, कल का छोड़, अभी इसी वक्त इसी वक्त जिंदा जलाता हूँ तुझे।
এই ক্লিপে বাচ্চা বিড়ালগুলো দুধ খেতে খেতে ঝগড়া শুরু করে দেয়, যে ঝগড়া থামানোর জন্য মা বিড়ালটি বিরক্ত হয়ে তাদের ঝগড়া থামানোর চেষ্টা করে। এখানে একটি লোক গ্রাউন্ড হটকে খাবার দিতে গিয়েছিল, আর গ্রাউন্ড হট হয়তো সবগুলো খাবার নিতে চেয়েছিল। লোকটি তাকে খাবার এগিয়ে দিলেও সে ব্যাগে থাকা খাবারকে টার্গেট করতে থাকে। অর্ডারকৃত খাবার বাইরে রাখলে কি হতে পারে তাই দেখুন, আর বাইরে রাখা ট্যাঙ্ক খোলা রাখলে বানর নিজেকে কিভাবে পরিষ্কার করে দেখুন। একটি ইঁদুর গভীর ঘুমে হারিয়ে গিয়েছিল। ভোর হয়ে গিয়েছে সে তা বুঝেই উঠতে পারেনি। এবারে এই ক্লিপটি দেখুন, যেখানে একটি কুকুর খাবার দেখতে পেয়ে খাবারের দিকে তাকিয়ে রয়েছে, আর সাথে থাকা দুটি কুকুর ঘুমিয়ে রয়েছে। আর মালিক কুকুরকে খাবার এগিয়ে দিলে সেখান থেকে কুকুর চলে যায়, নিজের খাবার পাত্র নিয়ে টেবিলে হাজির হয়ে যায়, আর অপর দুটো কুকুর বুঝতে পেরে তারা টেবিলে জায়গা নিয়ে নেয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন এবং সুস্থ থাকুন।